নায়িকা মানেই তিনি হবে স্বাস্থ্য সচেতন, মেপে মেপে খাবার খাবেন, খাবারের তালিকা থেকে বাদ যাবে কার্বোহাইড্রেট থেকে শুরু করে যাবতীয় উপাদান। ট্রেন্ড তো এমনই, কিন্তু তা যদি হয় উল্টো, মানে নায়িকা যদি খেয়ে ফেলেন সাত পিস মাছ, এক হাঁড়ি ভাত, তবে কি ভাবছেন এও সম্ভব? বেশ কিছু বছর আগে অভিনেত্রী অদ্রিজা রায় জানিয়েছিলেন এমনই এক চমকপ্রদ তথ্য। শুধু কি তাই, অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে পাঁজা কোলে করে তুলে নিয়ে তাক লাগিয়ে দিয়েছিলেন দাদাগিরির মঞ্চে। সেই ভিডিও আমরা সকলেই দেখেছি। এই মুহূর্তে বলিউডের টলিপাড়ায় কাজ করছেন অদ্রিজা, এক জনপ্রিয় হিন্দি সিরিয়ালের লিড তিনি। কিন্তু ওই যে স্বভাব যায় না মোলে, সেখানে গিয়েও ঘটালেন এমনই কাণ্ড, কোলে তুলে নিলেন আরও এক নায়িকাকে, যা দেখে ভক্তদের মনে পড়ে যাচ্ছে তার আগেকার বলা কথাগুলো। একজন লিখেছেন, আপনি সত্যি হাল্ক, এত শক্তি তো একজন নায়কেরও হবে না। খাওয়া নিয়ে কখনোই আপোষ করেন না অদ্রিজা। বিরিয়ানি খেতে ভালোবাসেন, পারেন দু থেকে তিন প্লেট বিরিয়ানি খেতে, যদিও ওজন কিছুতেই বাড়ে না তার। বাংলা ছবিতে তার উল্লেখযোগ্য চরিত্র পরিণীতা। ছবিতে শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের বন্ধু হয়েছিলেন তিনি। চরিত্রটি ছোট হলেও তিনি বেশ নজর কেড়েছিলেন সব দর্শকদের। এর আগে মুম্বাইতে কাজের অভিজ্ঞতা নিয়ে তিনি এক সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছিলেন। বলেছিলেন, আমি জানি আমি এই জায়গায় আসতে কতটা পরিশ্রম করেছি, হিন্দি প্র্যাকটিস করতে হয়েছে, সামনে অডিশন দিতে হয়েছে, বম্বের সংসারটা পুরো একা হাতে সামলাচ্ছি, মা বাবা মাঝে মধ্যে এসে থাকছেন, কিন্তু এখানে সবটাই তো শূন্য থেকে শুরু করতে হয়েছে। হ্যাঁ, এটা ঠিক, এখানে অপশন বেশি, কিন্তু প্রতিযোগিতাও খুব একটা কম নয়। বাংলায় আমায় মানুষ চেনেন, বহু বছর কাজ করেছি, কিন্তু এখানে নতুন করে পরিচিতি তৈরি করতে হচ্ছে প্রতিনিয়ত, তাই এখানে লড়াইটাও অনেক বেশি।